সচিবালয়ে অগ্নিকাণ্ড সাধারণ বিচ্ছিন্ন কোনো ঘটনা হতে পারে না, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টি। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে মিট প্রেস অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহ্বান জানান এবি পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
এটা কোনোভাবে একটা সাধারণ ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা হইতে পারে না। বিল্ডিং এ আগুন লাগছে, আগুন লাগছে হচ্ছে নাহিদ আর আসিফের রুম পুড়ে গেল। তো আমি সরকারকে বলবো সিরিয়াসলি ইনভেস্টিগেট করবার জন্য। এবং এর আগে সজীব ওয়াজেদ জয় দেখবেন বারবার বলেছে কোনো এভিডেন্স পাবেন না আমাদের ব্যাপারে, এবং তিনি কিন্তু তথ্য উপদেষ্টা ছিলেন, লাখ লাখ হাজার হাজার কোটি টাকা লুটপাটের নায়ক ছিলেন তিনি। অতএব তার ডিপার্টমেন্টটা পুড়ে গেছে আজকে। সচিবালয়ে যে আন্দোলন করছে, এই যে আওয়ামী সচিব লীগ, যার 80% গত 16 বছর দালালি করছে, রাতের ভোট করছে, চুরি ডাকাতি করে বিদেশে টাকা পাচার করছে, তারা সাডেনলি গণতন্ত্রী হয়ে গেছে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হয়ে গেছে। অতএব এখানে আসলে কি হচ্ছে সেটা সিরিয়াসলি স্ক্রুটিনাইজ করা দরকার।
এ সময় তিনি বলেন, Bangladesh এর পুরো উন্নয়নের সঙ্গে জনগণ জড়িত নেই, উন্নয়নের নামে লুটপাট হয়েছে, রাষ্ট্র পরিণত হয়েছে রাজবংশে, কয়েকটা পরিবারের হাতে বন্দী হয়ে পড়েছে। Bangladesh কে ঘুরে দাঁড়াতে হলে নতুন ধারা রাজনীতি নিয়ে এগোতে হবে। পলিসি বেসড পলিটিক্স ও চট্টগ্রামের উন্নয়নের জন্য ৫ প্রস্তাব শীর্ষক মিট the press অনুষ্ঠানে লিখিত বক্তব্য পাঠ করেন এবি পার্টির চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক সিদ্দিকুর রহমান।